এই ইস্তেহার গুলো ওইভাবে আসে নাই তখন কইলাম প্যানেল গুলোর ভিপি ক্যান্ডিডেট কি কি কইছে সেটা একটু কম্পাইল করে দাও তো দিল আসেন আমরা সেইগুলো একটু দেখে আসি যেমন ধরেন আছে পূর্ণ সাহিত্য শাসন প্রতিষ্ঠা আবাসনের নিশ্চয়তা ভর্তির সংখ্যা যৌক্তিক করা এক মানুষ এক সিট এক টেবিল নীতি বাস্তবায়ন করা অবকাঠামো উন্নয়ন নতুন হল নির্মাণ নির্মানের ছাত্র শিক্ষক রাজনীতি সংস্কার শিক্ষকের সংস্কার জমি পুনরুদ্ধার জমি নাকি হারিয়েছে সনির্ভর প্রশাসন প্রতিষ্ঠা ক্যান্টিন মেজ দোকানের মান উন্নয়ন শিক্ষা গবেষণায় বাজেট বৃদ্ধি তো ছাত্র দলের যে ভিডি ক্যান্ডিডেট আবিদুর রহমান খান সে বলছে যে ছাত্র দল ইস্তাহে অবকাঠামোগত সমস্যাকে প্রাধান্য রাখছে কার্জন হল মতারোশন ভবন মকার ভবন ক্যান্টিন সব বহু সমস্যা বছরের পর বছর ঝুলে আছে বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষা অনুসারে শিক্ষার্থীরাও ল্যাব ক্লাস ক্যান্টিন সংকটে ভুগছে এসব সমাধানে ছাত্র দল নাকি বদ্ধ পরিকর এবং এছাড়া আছে কালচার তারপরে ক্যান্টিনে শিক্ষার্থীদের পড়াশোনা গবেষণা দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার জন্য সহযোগিতা করবে পরিপূর্ণ আবাসন ব্যবস্থা নিশ্চিত করা হবে ছাত্র সিবিধা ব্যবসা নির্বাচনে সারি কায়ম ইস্তারের মূল বিষয় নিয়ে বলছে যে শতবর্ষ পূর্ণ হলে বিশ্ববিদ্যালয় এখন শতভাগ আবাসন নিশ্চিত হয়নি নির্বাচিত হলে ধাপে ধাপে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আবাসন নিশ্চিত করা হবে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা যোদ্ধা লাউজ অনাবাসিক শিক্ষার্থীদের প্রবেশের ব্যবস্থা তারপরে ক্যান্টিন হাইজিন সুবিধা উন্নত করা রাত্রের জরুরি

আমার আলোচনাটা একটা জেনারেল আলোচনা ঢাকা বিশ্ববিদ্যালয় ভবিষ্যৎ ছাত্র নেতৃত্বের কাছে প্রত্যাশা হিসাবে আমি নিজেও ছাত্র সংসদে ছিলাম জিএস হিসাবে রাশি মেডিকেল কলেজে ইলেকশন করছি বিপুল ভোটে জিতছিলাম যাই হোক যদিও বিশ্ববিদ্যালয় না তবু আমার সেই অভিজ্ঞতা আজকে আমি শেয়ার করতেই পারি এই দাক্ষ নির্বাচন এখনো পর্যন্ত জাতীয় ভাবে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে নাই তাই দেখতেছেন যে দাক নির্বাচন নিয়ে জনগণের আগ্রহের পালন ক্রমাগত কমতেছে আসলে দেখেনি ছাত্র সংগঠনগুলোর দাবি দুর্বলতা নিয়ে যে দাবিগুলো আমি কথা বললাম এগুলো জেনারেলি জাতীয় সাথে এমনকি বৃহত্তর ছাত্রদের ঈশ্বর সাথে না শুরু করি ছাত্র শিবির দেয় কারণ ওদের সমালোচনা করলে ওরা নিবের মতো ঝাঁপাই পড়ে না সমালোচনা গাড়িদের উপর আবার অনেকে বলেন আমি শিবিরের সমালোচনা করি না তো সমালোচনা পূরণ করিনি সাদিকাম বলছে যে রাতের জরুরি চিকিৎসা নারী বিশেষজ্ঞ হিসেবে একটা নিয়মিকাম এটা কেন বললা তুমি এটা এটা অবান্তর এবং ফালতু দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারি যেখানে শেষ হয়েছে তার সাথে বাংলাদেশের সেরা তিনটা হাসপাতাল পিজি বার্ডেন ঢাকা মেডিকেল কলেজ ঢাকা মেডিকেল কলেজের ছাত্র আর ছাত্রীদের যে হোস্টেল ওইটা থেকে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের যে দূরত্ব তার ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক দূরত্ব কম তাহলে কেন আলাদা করে বিশ্ববিদ্যালয়ের মধ্যে জরুরি সেবা লাগবে লাগবে এটা ফালতু দাবি না ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব চিকিৎসা সুবিধা আছে কিনা জানি না থাকলে তিনটা হাসপাতালের সাথে চুক্তি করা উচিত ছাত্র ছাত্রীদের চিকিৎসার জন্য ডাকসুর দাবি তোলা উচিত সকল মেডিকেল কলেজ হাসপাতালে সম্ভব হলে আলাদা ছাত্র ওয়ার্ড রাখো সেখানে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিখর্ষে চিকিৎসা দেওয়া হবে উন্নতমানের খাবার দেওয়া হবে বিশেষ পরিচ্ছন্নতা নিশ্চিত করা হবে আবাসনের জন্য একই কথা প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা আবাসনের ব্যবস্থা এটা করা সম্ভব না দরকার হইতেছে ছাত্রছাত্রীদের জন্য আলাদা টাউনশিপ আলাদা কমন আবাসিক এলাকা গড়ে তোলা যেখানে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা থাকবে সেখান থেকে গণপরিবহনে যেন ছাত্ররা আসতে পারে কলেজ বিশ্ববিদ্যালয়ে সেই ব্যবস্থা করতে হবে মেট্রো স্টেশনের আশেপাশে হয় আমার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আবাসন থাকতে হবে এটা কোনো প্র্যাকটিক্যাল সমাধান না প্যারিসের সর্বনে যেটি আমি পড়েছি পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী পড়ে নিজস্ব আবাসন নাই ঢাকা বিশ্ববিদ্যালয় চল্লিশ হাজার ছাত্র ছাত্রী হিমশিম খায় তবে এটা সরকারকে করতে হবে যে ছাত্রদের ধরনের টাউনশিপ সকল ছাত্রদের আবাসনের ব্যবস্থা করা সরকারের কাজ কাজটা খুব করা যায় নন প্রফিট বেসিসে করা যায় আর এটা নিয়ে ডাকসর কিছু করার নেই মানে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় টাকা নাই সরকারের টাকা নাই ডাকসু সিল্লাইলে হয়ে যাবে আবাসন সমস্যার সমাধান কোনোদিন হবে না বরং ডাকসু যেটা করতে পারে সিল্লাইলে যেটা সম্ভব করে তুলতে পারে সেটা তাদের নির্বাচনী স্তরে দিতে পারে কি কি সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের মূল সমস্যাটা কি বলেন তো সমস্যাটা শিক্ষা লেখাটা হয় না শিক্ষকদের ক্লাস নেয়া শিক্ষক অনুপস্থিত থাকে ক্ষেপ মারে তাহলে চিন্তা করেন কি পরিমাণে অপচয় হইতেছে এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ষোলো হাজার তিনশো নিরানব্বই জন এর মধ্যে আট হাজার আটশো নিয়োগ হয়েছে আওয়ামী লীগ তো রিজনিভাবে কয়েকদিন আগে খুব ভালো কথা বলছিলেন দামি কথা ঢাকা বিশ্ববিদ্যালয় ফেসিবাদের প্রাণ কেন্দ্রে পরিণত হয়েছিল একটা খুব ইন্টারেস্টিং রিপোর্ট হয়েছিল ফ্যাসিবাদী কাঠাম তৈরিতে মুখ্য ভূমিকা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সাবেক শিক্ষার্থীরা লিখতেছে যে নয় থেকে হাজার সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি মানে আরিফিন আরফিন তার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের দলীয় সব ব্যাপক অনিয়মের অভিযোগ ওঠে শিক্ষাগত যোগ্যতা শিথিল ন্যূনতম যোগ্যতা পূরণ না করে শতাধিক শিক্ষককে নিয়োগ প্রদান করা হয় বেশ কয়েকটি বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করে এবং পদের অতিরিক্ত সংখ্যক শিক্ষক নিয়োগ করা হয় এইগুলা খুঁজে বের করতে হবে এরা কারা এছাড়া বলতেছে যে এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকায় স্থান পাওয়া শিক্ষার্থীরা গুরুত্ব পেলেও তার ম্যাট মেধা তালিকায় থাকা শিক্ষার্থীদের বাদ দিয়ে ছাত্রলীগের পদ্মারীদের নিয়োগ দেওয়ার অভিযোগ ওঠে এরা কারা এটা খুঁজে বের করতে হবে না এরাই ক্লাস নিত না এরাই ধান্দাবাজি করে বেড়াতো তার মানে হাসিনার ফ্যাসিবাদের মূল মস্তিষ্ক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সেখানে যদি ফ্যাসিবাদ বিরোধী ছাত্ররা নির্বাচন করে তাদের মূল রাজনৈতিক প্রতিশ্রুতি কি হওয়া উচিত খুবই সিম্পল বলেন কি হওয়া উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করা কারো কর্মসূচি দেখছেন এটা নিয়ে নাই কারো কাছে নাই এই কর্মসূচি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ফেসিবাদের দোষর ছিল তাদের আইডেন্টিফাই করা হবে এবং তাদেরকে বিশ্ববিদ্যালয় থেকে খেটানো হবে অযোগ্য ছাত্রলীগ থেকে নিয়োগ করা শিক্ষক কারা তাদের আইডেন্টিফাই করা হবে এবং তাদের পাশে লাথি দিয়ে বের করে দেওয়া হবে তারপরে আর কখনো যেন অযোগ্যরা শিক্ষক হতে না পারে সে ব্যবস্থা করতে হবে সেটা ওই ডাকশো নির্বাচনের স্তারি হতে পারে কি সেটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মূল্যায়নে ছাত্রদের কোনো ভূমিকা নেই শিক্ষকদের মূল্যায়নে ছাত্রদের ভূমিকা থাকতে হবে তাইলে শিক্ষকরা ছাত্রদের উপরে অনৈতিক চাপ প্রয়োগ করতে পারবে না আবার অযোগ্য শিক্ষক হিসেবে চাকরি পাবে না গবেষণা তহবিল বাড়ানোর কথা বলছে অনেক প্যানেলে গবেষণা তহবিল কারানোর কথা অধ্যাপকের আর তার টিমের তাই না ঢাকা বিশ্ববিদ্যালয়ে গবেষণা তহবিল করেছিল এদিকে দেখেন ব্র্যাক ইউনিভার্সিটি বিশেষ করে জেমস স্কুল অফ পাবলিক হেলথ এবং সেন্টার ফর ক্লাইমেট চেঞ্জ অ্যান্ড এনভারোনমেন্ট রিসার্চ আন্তর্জাতিক গবেষণা প্রকল্পে সক্রিয় প্রচুর ফান্ড পায় তারা ব্র্যাক ইউনিভার্সিটি আর ঢাকা বিশ্ববিদ্যালয় পায় না এই যে সানজিদ আহমেদ তন্নি আমরা তো সবাই চিনি পছন্দ করি তাকে তন্নি খুব চমৎকার একটা ইস্তেহার দিছে। আমি এটা ডিটেলে যাব না ভালো ইস্তেহার দিছে। যদিও সে বলছে যে গবেষণা বাড়াইতে হবে তবে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে বিশ্ববিদ্যালয়ের আইডি ব্যবহার করে এলসেভার নেজার এবং ফ্রান্সিস তারপর এই ডেটা সহজলভ্য করা এই জায়গাটা একটু বলে রাখি যে এখানে ডিও আইডিটি ফাইভ পার্সেন্ট আর্টিকেল ডাউনলোড করা যাবে ফুল আর্টিকেল

কব আর এমনকি ডক্টর ঈশানী চক্রবর্তী এবং জোবেদা নাসরিন এই কাজ করেছে বড় বড় তাও করেছে চিন্তা করেন সেখানে একটা সব জায়গা থেকে চুরি করতে করতে অভ্যাস হয়ে গেছে 2022 সালে ফার্মাসি ডিপার্টমেন্টের আবুল কালাম রুৎফুল কবির ডিগ্রি বাতিল করা হয়েছিল অভিযোগ প্রমাণিত হয় ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগের দুই শিক্ষকের ডক্টরেট ডিগ্রি বাতিল ঢাকা সংগীত বিভাগের অধ্যাপক মহসিন আক্তার খানমের আক্তি ছিল নর্জুল সঙ্গীতের রাগের ব্যবহার এটা সৌর্য বৃত্তি করে কথা তারপরে জাতীয় শিক্ষা ব্যবস্থাপনা একাডেমি নাইমের সাবেক মহাপরিচালক অধ্যাপক ইফাতের এই অভিযোগের মাধ্যমে জানা যায় যে তার থিসিসের যে থ্রিসের রূপ সেখানে 280 আশি মধ্যে 169

এইভাবেই সে তার তালুকদারি রক্ষা করছে হাসিনা আর লীগের মাঝা যদি ভেঙে দেওয়া দিতে হয় তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল আওয়ামী সিপিবি বাকশালীদের পাশে লাঠি দিয়ে আপনি দেখবেন বাংলাদেশ ক্লিয়ার হয়ে গেছে ডাকসুর ইস্তাহ যদি শুধু হোস্টেল ক্যান্টিন নিয়ে থাকে তাহলে সাধারণ ছাত্রদের ছাত্র লোকাল ম্যানেজমেন্ট না কিন্তু যদি ফেসিবাদ বিরোধী শিক্ষা সংস্কার গবেষণা সত এবং জাতীয় ইস্যুকে সংযুক্ত করে তাহলে ডাকসু আবারও জাতীয় রাজনীতি বিকল্প কেন্দ্র হয়ে উঠতে পারে এবং যেই প্যানেল এইটা নেবে এই কর্মসূচি নেবে এই ইস্তাহ নেবে সেই প্যানেলই জিতবে আমি লিখে দিতে পারি আজকে তাহলে ডাকসুর বিকল্প ইস্তার কি হতে পারে আসেন সেটা একটু দেখি হতে পারে ফ্যাসিবাদ মুক্ত শিক্ষা বান্ধব গবেষণা নির্ভর ভবিষ্যতের পথে বিরোধী এজেন্ডা কি পারে ঢাকা ফ্যাসিবাদের প্রাণ কেন্দ্র থেকে মুক্ত করা দলীয় শিক্ষক এবং কর্মচারীদের তালিকা প্রকাশ এবং অপসারণ সহিংস রাজনীতির সাথে জড়িতদের তৈরি করা শাস্তি দেওয়া প্রয়োজনে তাদের ডিগ্রি বাতিল করা এবং ওয়েবসাইটে স্থায়ীভাবে তাদের নাম থাকবে দুই নাম্বার শিক্ষা এবং শিক্ষকতার যে সংস্কার প্রত্যেক সেমিস্টার শেষে শিক্ষক মূল্যায়নে শিক্ষার্থীর অংশগ্রহণ বাধ্যতামূলক করা ক্লাস না নিলে বা সিলেবাস কভার না করলে শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা বিশ্ববিদ্যালয়ে টার্নিটিন বিশ্ববিদ্যালয়ের টার্নিং সফটওয়্যার চালু করা শিক্ষক হবেন তারা যারা যোগ্য দলীয় পরিচয় না মেধা এবং যোগ্যতার নিয়োগ এটা নিশ্চিত করা ডাকসু যেটা করতে পারে সেটা হইতেছে একটা অ্যালামনাই ফান্ড ঢাকা বিশ্ববিদ্যালয় এলামনাই সারা দুনিয়াতে কতগুলো ভালো ভালো জায়গায় আছে আন্তর্জাতিক সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয় ইনোভেশন ক্লাস তৈরি করতে পারে ডাকসু এখান থেকে গবেষণা একটা ভালো ফান্ড চলে আসতে পারে এটা ডাকসু যদি ম্যানেজ করে তাহলে একটা দুর্দান্ত কাজ হবে শিক্ষার্থী কল্যাণের জন্য পৃথক হোস্টেল হল বা আনা জাতীয় স্টুডেন্ট টাউনশিপ গড়ে তোলা এবং গণপরিবহনের মাধ্যমে যাতায়াতের সুযোগ তৈরি করা ঢাকা মেডিকেল বার্ডেন পিজি হাসপাতালের সঙ্গে চুক্তি করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের জন্য আলাদা স্টুডেন্ট ওয়ার্ড চালু করা স্বচ্ছতা এবং সুশাসনের জন্য ডিজিটাল ডাকু করা দিতে পারে সব ধরনের আয় কার্যক্রম অনলাইনে প্রকাশ করে দেবে এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আয় বাই এটা অনলাইনে প্রকাশ করে দিতে হবে বাজেটের যে অগ্রাধিকার ঢাকা বিশ্ববিদ্যালয় সেটা নির্ধারণে পার্টিসিপেটের বাজেটিং করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের ভোটে সিদ্ধান্ত হবে এবং কর্মসংস্থানের জন্য সরকারকে বাধ্য করা সরকার এবং বেসরকারি খাতে স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রোগ্রাম চাল করতে হবে এখান থেকেই এমপ্লয়মেন্ট অপরচুনিটি তৈরি হবে মূল স্রান কি হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করো শিক্ষার স্বাধীনতা ফিরিয়ে আনো ডাক্সি যদি শুধু ক্যান্টিন হল ঘিরে থাকে তবে সেটা হিসাবের খাতা কিন্তু যদি ডাকসু ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করে শিক্ষা গবেষণার সতার লড়াই শুরু করে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় আবার জাতির নেতৃত্ব দেবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদ মুক্ত করে শিক্ষার স্বাধীনতা ফিরে আনা যদি কারো ইস্তেহার হয় সেই প্যানেল জিতবে সেটা এখন যেই অবস্থাতেই অবস্থা এই কয়েক দিনের মধ্যেই তারা দেখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সবার সাপোর্ট সমর্থন এটা নিয়ে আসতে পারবে এই ডাকসু দাঁড়াইতে পারলে বাংলাদেশ দাঁড়াবে এই ইস্তাহের ভিত্তিতে ডাকসু দাঁড়াইতে পারলে বাংলাদেশ দাঁড়িয়ে যাবে না হলে ইতিহাসের আর কাইভে থেকে যাবে শুধু এক হারানো সম্ভাবনা এখন সিদ্ধান্ত ছাত্রদের হাতে সিদ্ধান্ত সমস্ত ছাত্র সংগঠনের হাতে সমস্ত প্যানেলের হাতে তারা কি ইস্তেহার নেবে ছাত্ররা তারা শুধু আসনের জন্য ভোট দেবে নাকি একটা মুক্ত ভবিষ্যতের জন্য ভোট দেবে যদি এই দাবিগুলো ইস্তেহারে যুক্ত করে কোন প্যানেল কোন সংগঠন আগে